হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, তারপর হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। তিনটা কালার অলরেডি চলে আসছে। ফাইনালি কালার কম্বিনেশনগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা থাকবে। কালারটা সুন্দর। আর এগুলো কিন্তু হচ্ছে লং কিন্তু হচ্ছে আপনি 48 পাবেন। আর স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে একটা আলাদা চলে আসবে স্লিভের পার্ট। সাথে একটা প্যান্ট পাবেন, দোপাট্টা পাবেন। অনেক সুন্দর একটা dress. এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে আমাদের অনলি ফর হেড শোরুমে। কালকে হচ্ছে মঙ্গলবার, সারা দিনব্যাপী আমাদের হেড শোরুমটা খোলা থাকবে। যে যত দ্রুত আসবেন ইনশাল্লাহ দিল্লি বুটিক্সগুলো পেয়ে যাবেন, যেটা নামমাত্র দামে দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র 1050 টাকায়। সম্পূর্ণ হচ্ছে এখানে আড়াই সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফাইনালি অনেক সুন্দর একটা dress. তো এটার মধ্যে তিনটা ডিজাইন, তিনটা কালার কিন্তু হচ্ছে একেবারে বেস্ট কালার। এটাও কিন্তু হচ্ছে দেখেন সম্পূর্ণ ইউনিক একটা dress. এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র আমাদের হেড শোরুমে রয়েছে এই ড্রেসগুলো। দেখেন ব্যাক সাইডেও সম্পূর্ণ রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, অনেক সুন্দর। অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। মাত্র 1050 টাকায় দিচ্ছি। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি মাশাআল্লাহ। এটা কিন্তু সুন্দর চলে আসবে। অল ওভার কিন্তু হচ্ছে আড়াই সুতার কাজ করা। দোপাট্টাটা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত থাকবে। তিনটা কালার কিন্তু ইউনিক কালার। এটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের উপরে। এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে কাজ করা। নিচে কিন্তু হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট, তারপরে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। তারপর হচ্ছে নামাজি একটা দোপাট্টা চলে আসবে। এই দেখেন নামাজি দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র 1050 টাকা। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যদি চান শপে আসবেন, চলে আসবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।